আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। দেখেন ককাটেল পাখির বক্স দিয়েছি, 2 সপ্তাহ হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে চেক করে দেখব তারা কেমন রেজাল্ট করলো। দেখেন মাশাআল্লাহ, প্রথম বক্সটা বিসমিল্লাতে 2টা ডিম দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ 2টা ডিম। আমরা আর একটা বক্স চেক করি, এটার ভিতরে একটা সিনামল পাল আছে, গেরে পাল। আমরা এটাকে একটু দেখি। দেখেন মাশাআল্লাহ ফিমেল বসে আছে। দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এটা একটা রতি সরলে দেখতে পাবো এটার মধ্যে কি আছে। আর দেখেন মানে কাঠের গুঁড়া দিছি, সবগুলা গুঁড়া একেবারে ভিতরে নিয়ে নিছে। আর এই সাইডে গুঁড়া না ডিমগুলো দিছে। যাই হোক আমরা বেবি ফুটলে মানে সবগুলা মানে কাঠের গুঁড়া আবার নিচে এনে দিব। আলহামদুলিল্লাহ একটা দুইটা তিনটা চারটা, চারটা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। গেরে পাল 4টা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা অলরেডি দেখছেন এই শুক্রবার আর শুক্রবার মানে দুইটা শুক্রবার গেছে আমরা বক দিয়েছিলাম আলহামদুলিল্লাহ। প্রায় 15 দিন হয়েছে ইনশাল্লাহ। এর ভিতরে দেখেন মাশাআল্লাহ ভালো রেজাল্ট দেখতে পাইতেছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমরা আর একটা বক্স দেখি এটার ভিতরে কি অবস্থা। মাশাআল্লাহ 2 4 5টা আলহামদুলিল্লাহ। গেরে গেরে আমার তো একটা পছন্দ না, তারপরে নিয়েছিলাম এক সৌদির কাছ থেকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ 5টা ডিম দিয়েছি আলহামদুলিল্লাহ। দেখা যাক কি হয় আলহামদুলিল্লাহ। আমাদের এখানে লুটিনো মিয়া আছে, দেখি কি অবস্থা। মাশাআল্লাহ লুটিনো এটা সবসময় ওইখানে থাকে, সবগুলা কাঠের গুঁড়া দেখেন সামনে দিয়া ওই ডিমগুলা নিয়ে একদম ভিতরে বসে আছে আলহামদুলিল্লাহ। এটার মধ্যে 3টা। যাই হোক আমরা আরেকটা বক্স দেখি কি অবস্থা। দেখেন মাশাআল্লাহ এইটা তো একটা হল্যান্ডি জাত ভাই, এগুলা তো একটা ভয় পায় না। যাই হোক আলহামদুলিল্লাহ। দেখেন আমি কিন্তু আপনাদের আমার পাখিগুলোকে কি কি দিয়েছি আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন আলহামদুলিল্লাহ। এখন শুধু আজকে একটু চেক করে দেখি যে এটা কয়টা ডিম দিয়েছে। যাই হোক এটা একটা ডিম দিয়েছে ইনশাল্লাহ। এটা হবে শুরু করে সবগুলো পাখি তো একবারে দেয় না। যাই হোক এটা ইনশাল্লাহ একটা দিয়েছে, আরো দিব না মাশাল্লাহ দুইটা রে ভাই, দুইটা দুইটা আলহামদুলিল্লাহ। দেখেন দুইটা দিয়েছে, ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব কিউট পাখি। দেখেন দেখেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। লুটিনো ককাটেল পাখি দেখতে সেই ভাই, মাথা চুটি, এরপরে লেজটা অনেক বড়। তো এখানে একটা আছে লুটিনো প্লাস এলবিনো, এটার কি অবস্থা? এটা থেকে প্রথম, এর আগে আমরা কিছুই পাই নাই, এটা নতুন আনছিলাম সৌদির কাছ থেকে। তো দেখা যাক এটা কি করে। ও মা, এটা দিয়ে ডিম থুইয়া উপরে ভাই, এটা দিয়ে দোতলাত বসে রয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ 3টা ডিম দিয়েছে। এটা দোতলাত বসুক আর তিনতলাত বসুক, আমার ডিমগুলা জমলেই চলে। তবে ডিমের কালার দেখতে ভালো দেখা যায়। আমরা আরও এক দুইটা ডিম পরের ভিডিওতে ইনশাল্লাহ চেক করে দেখবো কয়টা ডিম জমছে, কয়টা ফার্টাইল কয়টা আনফার্টাইল। আলহামদুলিল্লাহ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। জাজাকাল্লাহ খায়ের।